স্থাপনাটির দেয়ালের প্রতি বর্গ ইঞ্চিতে রয়েছে নান্দনিকতার শোভা। অসাধারণ শোভামণ্ডিত এই মসজিদটি চিনি মসজিদ। মসজিদের সৌন্দর্য বাড়াতে এর দেয়ালে চীনামাটির থালার ভগ্নাংশ ও কাঁচের ভগ্নাংশ বসানো হয়। চীনামাটির থালার ভগ্নাংশ ও কাঁচের ভগ্নাংশ দেয়ালে বসানোর এই প্রক্রিয়াকে বলা হয় চিনি করা বা চিনি দানার কাজ করা। আর এ কারণেই এই মসজিদটির নাম হয় চিনি মসজিদ বা চীনা মসজিদ। চীনামাটির এই উপকরণগুলো সংগ্রহ করা হয় কলকাতা থেকে। ঐতিহাসিক এই মসজিদের নকশা করেন মোহাম্মদ মখতুল ও নবী বক্স। চমৎকার এই মসজিদটি আমরা আজ ঘুরে দেখব আর জানব এটি তৈরির ইতিহাস। এর দেয়ালের নকশাগুলো মর্মর পাথর ও চীনামাটি দিয়ে তৈরি, যা সংগ্রহ করা হয় কলকাতা থেকে। 1965 সালে মসজিদের দক্ষিণ দিকের দ্বিতীয় অংশ পাকা করা হয়। পরবর্তীতে বাংলাদেশ আমলে মসজিদের উত্তর দিকে তৃতীয় অংশ তৈরি করা হয়। তবে 2021 সালে এর গম্বুজে ফাটল দেখা দেয়।
মুঘল আমলের স্থাপত্য শৈলী অনুসরণ করা হয়েছে এই মসজিদটি নির্মাণে। মসজিদের দেয়ালে ফুলের ঝাড়, গোলাপ ফুল, ফুলদানি, একটি বৃত্তে একটি ফুল, চাঁদ তারাসহ নানা চিত্র অঙ্কিত আছে। প্রচুর মার্বেল পাথর ব্যবহার করা হয় এই মসজিদ তৈরিতে। মসজিদটিতে আছে 27টি মিনার।
এটা আল্লাহু আল্লাহু জাল্লে জালালু শেষ করা।
ছোট ছোট 32টি মিনার সহ তিনটি বড় গম্বুজ আছে এই মসজিদে। মসজিদ ভবনটি দ্বিতল। এর প্রবেশপথে উপরে আজান দেবার জন্য মেম্বার রয়েছে। আগেকার দিনে মাইক ছিল না। সাধারণত মুয়াজ্জিনরা খালি গলায় আজান দিতেন এবং যাতে এই আজানের সুর দূর দূরান্ত পর্যন্ত পৌঁছায়, তাই যতদূর সম্ভব উঁচুতে উঠে আজান দেওয়া হতো। মসজিদে শঙ্কর মর্মর পাথর ব্যবহার করা হয়েছে, যার সংখ্যা 243টি। এর বারান্দা সাদা মোজাইকে বাঁধানো। মসজিদের সমস্ত অবয়ব খুবই চমৎকার ও দৃষ্টিনন্দন রঙিন পাথরে মোড়ানো। এই মসজিদে প্রবেশের জন্য উত্তরে ও দক্ষিণে একটি করে দরজা আছে। মসজিদের দোতলায় একটি ভবন সহ পর্যটকদের থাকার ব্যবস্থাও রয়েছে। বর্তমানে এই মসজিদে প্রায় 5 শতাধিক লোক একত্রে নামাজ আদায় করতে পারেন। এবার আপনাদের জানিয়ে দেব আপনারা এই মসজিদ দেখতে চাইলে কিভাবে আসবেন। ঢাকা থেকে বিমান, রেল, বাস এই তিনটি উপায়েই আপনারা সরাসরি সৈয়দপুর শহরে আসতে পারবেন। মসজিদটির অবস্থান শহরের ইশবাগ এলাকায়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। সময় ও সুযোগ পেলে অবশ্যই এই মসজিদটি একবার দেখে যাবেন।